বহুদিনের ইচ্ছে কিছু স্বপ্ন কিনব, অথচ স্বপ্নের হাত কোথায় জানি না। অতঃপর না জেনে তোমার কাছে আসি, তুমি বলো স্বপ্ন কোথায় থেকে আনব, সস্তায় স্বপ্ন কিনব? তা আমি মানি না। স্বপ্ন দেখে দেখে আমি আজ স্বপ্ন দাসী। বহুদিনের ইচ্ছে কিছু স্বপ্ন কিনব, স্বপ্ন যা যা বলে আমি তা মানব। অতঃপর হাতের সন্ধান পেলাম, অর্থ দিয়ে স্বপ্ন কিনে বাড়িতে গেলাম। স্বপ্ন দিয়ে বাড়ি বিকশিত হলো, স্বপ্নের ছোঁয়ায় মন সমুদ্র কি পেল। আজ আমি স্বপ্ন কিনে কিনে স্বপ্নে বাঁধা, স্বপ্নের ভিতর আছি আমি, নেই রাধা।